দেখা হলো, লকআপে দেখা হলো ভাইজানের, আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অবধি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ। এখানে জমা দিবে, ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে।
এই মুহূর্তে নগর দায়রা আদালতে সেখানে নওশাদ সিদ্দিকী সহ যে চুরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে ঢোকানো হয়েছে আদালতে এবং সেখানে আদালতে আইনজীবীরা তার সঙ্গে কথা বলেছেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলেছেন এবং আরও যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন। এই মুহূর্তে আইনজীবী মোফাক্কেরুল ইসলাম তিনি জানিয়েছেন যে বেলা পাঁচটার মধ্যেই নওশাদ সিদ্দিকী সহ যে চুরাশি জন গ্রেপ্তার হয়েছে তাদের তাদের গ্রেপ্তার তাদের মুক্তি হবে এবং তারা ছাড় পাবেন। বেলা পাঁচটার মধ্যেই কিন্তু মুক্তি দেওয়া হবে নওশাদ সিদ্দিকী সহ আরও যারা রয়েছে তাদেরকে। এই মুহূর্তে সেই বার্তা দিয়েছেন আইনজীবী মোফাক্কেরুল ইসলাম। তিনি কি বলেছেন আইনজীবী মোফাক্কেরুল ইসলাম তিনি কি বলেছেন তা তিনি ঠিক কি বক্তব্য রেখেছেন শোনাবো আপনাদের। কি বলবেন আজকে নওশাদ সিদ্দিকী সহ যে ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে তোলা হয়েছে আদালতে?
না, আজকে পুলিশ তার কাজ করেছে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, খাতা কলম এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে। পাঁচটার মধ্যে যে ছিয়ানব্বই জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ, এটা আমার।
পুলিশ নন বেলেবল সেকশন দিয়েছে, কোন রকম ভাবে
উনি উনি কি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিল। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখেছে লিখুক, আমরাও এখানে দেখবো যে কিসের ভিত্তিতে কোন ভিত্তিতে কি লিখতে পারে। আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর। আজকে তারা বিকাল পাঁচটার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
শুভেন্দু অধিকারী রাত দিন পুলিশকে গালাগালি করছে, শুভেন্দু অধিকারী রাত দিন বিভাজনের মূলক কথা বলছে, তার ব্যাপারে পুলিশের নিষ্ক্রিয়তা আর এরা যারা শান্তিপূর্ণ আন্দোলনকারী।
দেখুন, এটা গোটা রাজ্যের মানুষ ক্লিয়ার, সবাই সব জানে, এটা নতুন করে বলার ব্যাপার না, এটা সবাই সব জানে। এটা পরিষ্কার যে কুড়িটা সংগঠন মিলে একটা সাধারণ মানুষের আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করে, এটা সবাই সব বোঝে, সবার কাছে সব ক্লিয়ার, এটা নতুন করে বলার ব্যাপার নেই। আলাদাভাবে জামিন হবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
লড়াই হবে, রাস্তাতেও লড়াই হবে।
নওশাদ সিদ্দিকী কালকে আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে রাস্তায় শুয়ে পড়ে, কিন্তু পুলিশ তাকে মেডিকেল না করেন যেতে বাধ্যে তিনি চলে গিয়েছেন থানায়। থানায় দীর্ঘদিন দীর্ঘক্ষণ বসিয়ে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে মেডিকেল করিয়েছে।
না, মেডিকেল করিয়েছেন, মেডিকেল করিয়েছেন। এখনো দেখা হলো, লকআপে দেখা হলো ভাইজানের, আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অবধি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কোর্টে আজকে তোলা হবে নওশাদ সিদ্দিকীকে আইএসএফ নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দেখো ভাইজানকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে।
কি বলবেন আজকে নওশাদ সিদ্দিকী সহ যে ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে তোলা হয়েছে আদালতে?
না, আজকে পুলিশ তার কাজ করেছে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। খাতা কলম এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে। পাঁচটার মধ্যে যে ছিয়ানব্বই জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ, এটা আমার।
পুলিশ নন বেলেবল সেকশন দিয়েছে কোন রকম ভাবে।
উনি উনি কি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিল। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখেছে লিখুক, আমরাও এখানে দেখবো যে কিসের ভিত্তিতে কোন ভিত্তিতে কি লিখতে পারে। আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর। আজকে তারা বিকাল পাঁচটার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
শুভেন্দু অধিকারী রাত দিন পুলিশকে গালাগালি করছে, শুভেন্দু অধিকারী রাত দিন বিভাজনের মূলক কথা বলছে, তার ব্যাপারে পুলিশের নিষ্ক্রিয়তা আর এরা যারা শান্তিপূর্ণ আন্দোলনকারী।
দেখুন, এটা গোটা রাজ্যের মানুষ ক্লিয়ার, সবাই সব জানে, এটা নতুন করে বলার ব্যাপার না, এটা সবাই সব জানে। এটা পরিষ্কার যে কুড়িটা সংগঠন মিলে একটা সাধারণ মানুষের আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করে, এটা সবাই সব বোঝে, সবার কাছে সব ক্লিয়ার, এটা নতুন করে বলার ব্যাপার নেই আলাদাভাবে। জামিন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।